বাংলাদেশের কোমলমতি শিশুদের যে গানের শিক্ষা দেওয়ার জন্য যে এই সরকার প্রজ্ঞাপন জারি করেছেন, আমরা প্রতিবাদ জানাই। আমরা চাই কোমলমতি শিশুরা তারা গানের শিক্ষা না শিখে তারা কোরআন শিখবে, তাহজিব তামাদ্দুন শিখবে, আদর্শ শিখবে। এজন্য আমরা দাবি গানের শিক্ষক প্রজ্ঞাপনটা বাতিল করে যেন সেখানে ইসলামী শিক্ষক, ধর্মীয় শিক্ষক সেখানে নিয়োগ দেওয়া হয়। যদি এই দাবি না মানা হয়, আজকে আমাদের কেন্দ্র ঘোষিত কর্মসূচি আমাদের সারা বাংলাদেশে চলছে, এটা আমাদের কেন্দ্র থেকে যে আমাদের যে কঠিন কর্মসূচি আসতে পারে, ইনশাআল্লাহ আমরা যে কোনো ওয়েতে, যে কোনো মূল্যতে আমরা ইনশাআল্লাহ এই দাবি বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি বাস্তবায়নের জন্য আমরা এখন এসেছি ডিসি কোর্ট প্রাঙ্গণে। আমরা কুষ্টিয়া ডিসি কোর্টের মাননীয় ডিসি সাহেবের কাছে আমরা ওনার মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা ও প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টার কাছে আমরা আমাদের দাবির স্মারকলিপি পেশ করব। আমাদের দাবি দুইটা। আমরা চাচ্ছি যে গানের শিক্ষক নিয়োগের যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে সে সেটা বাতিল করা হোক এবং প্রত্যেক প্রাথমিক শিক্ষা কেন্দ্রে ধর্মীয় শিক্ষক অবশ্যই নিয়োগ দিতে হবে এবং সেক্ষেত্রে কওমি মাদ্রাসার আলেম ওলামাদেরকে প্রাধান্য দিতে হবে। এই দাবি যদি না মানা হয় তাহলে আমাদের কেন্দ্র থেকে যেই কর্মসূচি আসুক সেটা আমরা সর্বোচ্চ শক্তি দিয়ে আমরা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।